নমস্কার বন্ধুরা, আজকে কম সময়ে টেস্টি খিচুড়ি রান্না করার রেসিপি নিয়ে এসেছি। কড়াই গরম চড়িয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা লাল করে নিয়ে ভাজতে হবে, কিন্তু বেশি লাল করা যাবে না, নাহলে সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে। লাল করে ভাজার পর সেটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে সেটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার অন্যদিকে পেস্টের জন্য একটা মশলা তৈরি করার জন্য এই মশলাটাই কিন্তু আসল। আদা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, একটু রাঁধুনি দিয়ে পেস্টটা করে নিলাম। এদিকে গ্যাসের ওপর আমি একটি হাঁড়ি চড়িয়ে দিয়েছি, যেখানে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। জলের মধ্যে একটু হলুদ দিয়ে পুরো জলটাকে ভালো করে মিশিয়ে ততক্ষণ পর্যন্ত গরম করবো যখন এটার মধ্যে ভালো করে স্টিম না চলে আসছে। এবার এটা গরম হয়ে গেছে জলটা। এবার আমি আমার যে ভেজে রাখা যে ডালটা ছিল ওটা আমি দিয়ে দিলাম। ডালটাকে প্রায় নাইনটি পার্সেন্ট আমাকে কুক করতে হবে, যেন চাল দেওয়ার পর যে ভাত হবে সেটার সাথে যেন ডালটা একদম মিশে যায়, নাহলে কিন্তু খিচুড়ি প্রায় জমবে না। এবার ভিজিয়ে রাখা যে গোবিন্দভোগ চাল সেটা দিয়ে দিলাম। এবার ওটাকে হতে দিলাম। এদিকে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা। কড়াইতে তেল চড়িয়ে দিয়ে একটু গরম হওয়ার সাথে সাথে আমি এই ফোড়নটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু লাল লাল সুন্দর একটি ফ্লেভারের গন্ধ যখন পেয়ে যাব তখন আমি এটার মধ্যে দিয়েছি হলুদ। হলুদ কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, নাহলে কালো হয়ে যাবে। তো হলুদ দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দেবো যে পেস্টটা করে রেখেছিলাম, ওই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। ভালো করে মশলা কষিয়ে নিয়ে, অনেকে এটাতে টমেটোও দিতে পারে, কিন্তু আমি টমেটো ইউজ করিনি। ভালো করে মশলা কষিয়ে নিয়ে তারপর আমি দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হ্যাঁ সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নিয়ে পেস্টটাকে ভালো করে নিয়ে আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেল ছেড়ে, দেখো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার এদিকে যে আমার যে হাঁড়িতে কড়াইতে যে মানে চড়ানো ছিল ডাল এবং চালের যে মিশ্রণটা সেটা প্রায় হয়ে এসেছে। তারপর ওই মিশ্রণটা যে এদিকে যে আমার কড়াইতে যে মশলা করলে করেছি সেই মশলাটাকে আমি ওই মিশ্রণের সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে ভালো করে মিশ্রণটাকে ভালো করে মেশানোর পর কিছুক্ষণ পর্যন্ত জাল দিয়ে দেবো যেন সবগুলো ভালো করে মিশে যায়। আর অন্যদিকে আমি একটা কী চড়িয়ে দিচ্ছি কড়াই আবার দিয়ে নিয়ে তাতে একটু সামান্য, ও ভুলে গেলাম, একটু লবণ কিন্তু সাথে দিতে হবে, লবণ আমি আগে ইউজ করিনি। ঘি এদিকে গরম করার সাথে সাথে কাজু কিশমিশ দিয়ে ভালো করে মিশ্রণটাকে একটু হালকা ব্রাউন করে হাঁড়িতে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমার আজকের খিচুড়ি রেডি।